বন্ধুরা, এইসব গরু সব হচ্ছে গিয়ে লড়াই করছে, ওই জন্য আর কি এই মাঠে নিয়ে আসে, সব এক জায়গা করে জোড়ায় জোড়ায় লাগাই দিছে, দেখতে পাচ্ছেন। দেখুন কত গরু নিয়ে এসে লাগাই দিছে লড়াই করার জন্য। এই দেখুন কি অবস্থা। আগে আমি এরকম দেখছি না, আজকেই প্রথম দেখলাম যে গরু লড়াই করা এরকম করে। লড়াই শেষ তো, ওই জন্য আর কি সব মাঠে নামায় দিছে একবারে। এই দুইটা আবার লড়াই করতেইছে। হায় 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 হায়। এই দেখুন কত বড় বড় গরু, একদম বাংলাদেশের মতো গরুর হাটের মতো হয়ে গেছে। মনে হচ্ছে গরুর হাট লাগাইছে, কিন্তু না, সব গরু লড়াই করার জন্য। এই লাল গরুটা দেখুন নিয়ে আসছে।